আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে করে দেখাবো চকলেট আইসক্রিম। এখানে একটা চকলেট বার থেকে আমি কিছু পরিমাণ চকলেট এভাবে গ্রেট করে নিয়েছি। আর এখানে নিব আমি কনডেন্স মিল্ক। আর এখানে কনডেন্স মিল্কটা নিব আমি ওয়ান ফোর্থ কাপ। নিয়ে এই চকলেটগুলোর সাথে আমি ভালোভাবে মেল্ট করে নিব। চুলায় দিয়েছি, দিয়ে হালকা আছে, একদমই সামান্য, মানে বেশি আঁচ হবে না, এমন হালকা আছে আমি এটাকে মেল্ট করে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন। এবার এটাকে আমি ঠান্ডা করব। ঠান্ডা করা হয়ে গেলে আমি ফ্রিজে রেখে দিব যেন ভালোভাবে আরও ঠান্ডা হয়ে যায়। আর এখানে আমি এই মোল্ডগুলোতে আইসক্রিম জমাতে দিব, তাই আগে থেকেই এগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখতে পাচ্ছেন, যেহেতু বাচ্চারা খাবে, বাচ্চাদের জন্য এইটা আমার কাছে মনে হয়েছে অনেক ভালো হবে, সেজন্য এটা আমি কিনে এনেছি। কারণ ওরা যখন খাবে ওদের গায়ে পড়বে না, এটার মধ্যেই থেকে যাবে। আর এখানে আমি ট্রপিক্যাল ব্র্যান্ডের হুইপ ক্রিমটা ব্যবহার করব। আর এটা এমনিতেও অনেক মিষ্টি হয়, তাই কিন্তু আমি কনডেন্স মিল্কটা একটু অল্প করেই নিয়েছি। আর এটাতে সব কিছু লেখা থাকে, তাই ব্যবহারটা অনেক সহজ হয়। এখানে আমি হাফ কাপ করে পরিমাণ ক্রিম নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার এই ক্রিমটাকে আমি লো স্পিডে বিট করে নেব, কারণ ট্রপিক্যাল ব্র্যান্ডের এই হুইপ ক্রিমটা হাই স্পিডে বিট করা যাবে না, এটা প্যাকের গায়ে লেখা ছিল, তাই আমি লো স্পিডে এভাবে বিট করে নিব। তবে খুব বেশি বিট করা যাবে না, এটার থিকনেসটা একদম স্মুথ হবে। মানে আমরা কেক ডেকোরেশন করার জন্য যেমন ফোমি টাইপ করে ফেলি অমনটা হবে না, একটু স্মুথ একটা বেটার হবে। তো এ পর্যায়ে আমি এর মধ্যে যেই একটা লিকুইড তৈরি করে রেখেছিলাম সেটার মধ্যে এখন দিয়ে দিচ্ছি, যে চকলেট আর কনডেন্স মিল্ক দিয়ে যেটা করে রেখেছিলাম এটার মধ্যে অল্প করে দিলাম। দিয়ে আবারও আমি একটু বিট করে নিব। একটু সাবধানে বিট করবেন আর একটু খেয়াল করবেন যেন অনেক হাই স্পিডে বিট না হয়, এটা কিন্তু লো স্পিডে করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, আর যেটুকু বাকি ছিল সেটুকু সম্পূর্ণ দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও এটাকে ভালোভাবে বিট করে নিব। আর বিট করার সময় কিন্তু চারদিকে ছড়িয়ে যায়, তাই একটা স্প্যাচুলা দিয়ে চারদিক থেকে নিয়ে এসে তারপরে আবার বিট করতে হবে। আর এখানে আমি একটু চকলেট ইমলশন দিয়ে দিলাম। ইমলশনে কিন্তু ফ্লেভার এবং কালার দুটোই খুব সুন্দর আসে, সেজন্য আমি এখানে চকলেট ইমলশনটা দিলাম। দিয়ে আবারও সব কিছু একসঙ্গে একটু মিশিয়ে নিব, জাস্ট মিশিয়েই নিব। ওভারবিট করলে কিন্তু সমস্যা হয়ে যাবে, তখন আর আইসক্রিমটা ভালোভাবে হবে না, তখন কিন্তু কেক সাজানোর ক্রিম হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন।
এই যে যে ইমোলশনটা আছে, ইমোলশন কিন্তু খুব ভালোভাবে সহজেই মেশে না, তো এভাবে একটু নেড়ে নিয়ে আবারও আমি আরেকবার মিশিয়ে নেব। আপনারা যারা আমার ভিডিওতে নতুন তাদের কাছে অনুরোধ থাকবে, প্লিজ আমার ভিডিওতে লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা স্মুথ বেটার, আর এটা দিয়ে আমি আজকে আইসক্রিম জমাবো। এই যে আমি এখানে একটা আইসক্রিমের মোল্ডও নিয়েছি, এটার মধ্যে প্রথমে আমি কিছু উঠিয়ে নিব। এই যে উঠিয়ে নিচ্ছি। আপনারাও চাইলে কিন্তু এভাবে আইসক্রিম বাসায় বানিয়ে নিতে পারবেন, কারণ বাজারের কেনা আইসক্রিমের থেকে বাড়িতে নিজের হাতে যখন কোনো যেটাই হোক, আইসক্রিম হোক বা অন্য কিছু যাই হোক তৈরি করবেন, সেটা কিন্তু অনেক স্বাস্থ্যসম্মত হবে। কারণ আপনার হাতটা পরিষ্কার করে ধোয়া থাকবে, আপনি যে পাত্রে কাজ করবেন সেই পাত্রটাও কিন্তু পরিষ্কার থাকবে, সুতরাং অবশ্যই এটা হেলদি হবে। আমি একটু স্প্যাচুলা দিয়ে ভালোভাবে সমান করে নিচ্ছি। আর দেখলেন আমি একটু ড্যাব ড্যাব করে নিয়েছি, কারণ এতে ভিতরে অনেক সময় ফাঁকা থাকে, সেই জন্য আমি এভাবে করে নিয়েছি যেন ভিতরে ভালোভাবে সমান হয়ে যায়। এবার আমি এটাকে আটকে দিচ্ছি। এরপর আমি এই যে এই হাঁড়িটার মধ্যেও আইসক্রিম বসাবো, সেজন্য আইসক্রিমের ব্যাটারটা হাঁড়ির মধ্যে আমি পুড়ে নিচ্ছি। এটাও আমি একটু ঝাঁকিয়ে নিচ্ছি, কারণ বাতাস থাকে ভিতরে, সেটার জন্য অনেক সময় করে আলগা হয়ে থাকে, তাই আমি ভালোভাবে দিয়ে দিচ্ছি। এবার এর মুখটা আমি লাগিয়ে দিব। এরপর ভালোভাবে পরিষ্কার করে নিব। তারপর আমি যে এই মোল্ডগুলো দিতে দিব। এখন দেখি কয়টাতে হয়, ব্যাটার তো আর খুব বেশি ছিল না। এই যে পুড়ে নিয়েছি। এভাবে করে যে কয়টাতে হবে আমি সেই কয়টাতে ভালোভাবে পুড়ে নিব। আর সবগুলোই কিন্তু আমি ঝাঁকিয়ে ওর ভিতরটা সুন্দর করে সিল করে দিব। এরপরে আমি ঢাকনাটা ভালোভাবে আটকিয়ে ওর যে ট্রেটা আছে সেটার সঙ্গে ভালোভাবে বসিয়ে দেব।
এই যে চারটা হয়েছে আমার। আর এই যে আইসক্রিমগুলো আমি এখন ডিপ ফ্রিজে জমাতে দেব। আইসক্রিম সাধারণত পাঁচ থেকে ছয় ঘন্টার মধ্যেই জমে, কিন্তু সাত থেকে আট ঘন্টা রাখলে অনেক ভালোভাবে জমে যায়। তো এই যে আট ঘন্টা পরে দেখাচ্ছি, উপরে কিন্তু আমার আঙুলের ছাপ, এটা দেখে কিছু মনে করবেন না, আমি জাস্ট চেক করেছিলাম যে এটা ভালোভাবে জমেছে কিনা। আমার কাছে যেহেতু আইসক্রিম তোলার স্পুন নেই, তো যেটা আছে সেটা দিয়েই করছি। দেখতে পারছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি কিন্তু ভালোভাবে উঠাতে পারিনি, বাট আইসক্রিমটা খেতে কিন্তু অনেক দারুণ হয়েছে। আমার ছেলের অনেক পছন্দ হয়েছে, এতেই আমি অনেক খুশি। তো আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার জন্য সবাই দোয়া করবেন।